জীবনে ভালো থাকতে চাইলে এই 5টি কাজ কখনোই করবেন না। কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না, কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবন নষ্ট করে দেয়। নাম্বার 1, যে তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ব্যস্ততা দেখাবে না। সে সব সময় তোমার সাথে কথা বলতে চাইবে। সে কখনোই তোমার কাছে দামি দামি গিফট চাইবে না, বরং তোমার কাছে একটু সময় পেলেই সে অনেক খুশি হবে। নাম্বার 3, সে তোমার সাথে অকারণে ঝগড়া করবে, অন্য কারোর সাথে দেখলে রাগারাগি করবে। যদি তোমার সাথে অকারণে ঝগড়া রাগারাগি করে, তাহলে তুমি তার সাথে ঝগড়া করিও না, কারণ একটা মানুষ তখনই তোমার সাথে ঝগড়া করবে যখন সে তোমাকে আপন মনে করবে, যখন সে তোমার ওপর অধিকার খাটাতে পারবে। আর সে যদি তোমার ওপর অকারণে রাগ করে, তাহলে তুমি তার ওপর রাগ করিও না। তুমি তার রাগটা দেখো না, তুমি তার রাগের মাঝে ভালোবাসাটা দেখো। আর দুইজন যদি একসাথে রেগে যাও, তাহলে সম্পর্ক টিকে থাকলো কই? নাম্বার 4, সে কখনোই তোমাকে ছোট করে কষ্ট দিয়ে কোনো কথা বলবে না। যদি কোনো কারণে তোমার মন খারাপ থাকে, তাহলে সে তোমার মন ভালো করার চেষ্টা করবে। নাম্বার 5, সে কখনো কোনোভাবেই তোমাকে অবহেলা করবে না, বরং তোমার সকল পরিস্থিতিতে তোমাকে বুঝবে, তোমার পাশে থাকবে, তোমাকে ভরসা করবে। আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়েও অধিক কাঁদে প্রিয় মানুষের কথায়। মেয়েরা হচ্ছে এমন একটা জাত, যদি একবার মন থেকে ভালোবেসে ফেলে, সে তোমার দাস হয়েও তোমার কাছে থাকতে চাইবে। মোট কথা, সে তোমাকে হারাতে চাইবে না, কারণ একটা মেয়ে ভালোবাসার মর্যাদা দিতে জানে।
কিন্তু একবার যদি মন থেকে তোমাকে ঘৃণা করে ফেলে, তুমি তার পায়ে পড়লেও সে তোমার কাছে থাকবে না। আজকে যাকে অবহেলা করছেন, কদিন পর তাকেই আবার খুঁজবেন, আফসোস করবেন, কিন্তু আর পাবেন না। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করেও ভালোবাসা পাওয়া যায় না। কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল, তখন শুরু হয় অবহেলা। আত্মহত্যা একেবারে মৃত্যু নিশ্চিত করে, কিন্তু অবহেলা একটা মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। শত্রুর আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হলো প্রিয়জনের ভালোবাসা। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। অতিরিক্ত অবহেলা পাওয়ার পরেই মানুষ নিজেকে পরিবর্তন করে ফেলে। বেশি আবেগপ্রবণ মানুষগুলোই কারোর অবহেলায় অবহেলিত হয়ে এক সময় মানুষকে ভালোবাসতে ভুলে যায়। অবহেলা মানুষকে শুধু কাঁদায় না, অনেক কিছু শিক্ষাও দিয়ে যায়। নিজেকে কখনো কারোর কাছে সম্পূর্ণরূপে প্রকাশ করতে নেই, এতে অবহেলা আরও দ্বিগুণ হয়ে যায়। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকতে হয়। অবহেলা যেখানে রাজত্ব করে, ভালোবাসা সেখানে মূল্যহীন। যে তোমায় খেয়াল রাখে তাকে অবহেলা করো না, না হলে একদিন দেখবে পাথর খুঁজতে খুঁজতে হীরা হারিয়ে ফেলেছ। কেউ তোমার মূল্য না বুঝলেও দূরে সরে গিয়ে নিজের মূল্য বুঝিয়ে দিতে হয়। একটা সময় যাদের কাছে খুব প্রিয় ছিলাম, এখন তাদের কাছেই খুব বিরক্তিকর হয়ে উঠেছি।